আজকের kobita ওষুধ খেতে হবে। আজকাল তো ভাল লাগে না কিছুই, অনেক দিনই হাসতে ভুলে গেছি। ভাল লাগে না কারো সাথে কইতে কোনো কথা, সব সময় বুক ঢিপ ঢিপ, বুকের মাঝে ব্যথা। ঝাপসা চোখে তলিয়ে যাচ্ছি আঁধার সুড়ঙ্গে, ভয়াল গুহা, ভীষণ কালো, কেউ নেই সঙ্গে। মেয়েকে বলি, ভাল লাগে না, আমার কথা শোন। বিরক্তি আর বিতৃষ্ণায় বিষিয়ে আছে মন। এতই যদি মনটা খারাপ তবে মেয়ে বলেছে ওষুধ খেতে হবে। যতই বোঝাই মন আকাশের মতো, কখনো নীল কখনো বা মেঘ জমে। এইটুকুতেই ব্যতিব্যস্ত হলে জীবনখানা চলবে কিভাবে? মেয়ে হেসে কয়, সেটাই তো সংশয়, ঝলমলে নীল শেষ দেখেছ কবে? বুকের মাঝে জমে থাকলে ব্যথা, হারাবে সব, ফুরিয়ে যাবে কথা। মনের মাঝের জমা আবর্জনা বিদে করো, হালকা হবে তবে, সেই জন্যই ওষুধ খেতে হবে। মনে পড়ে বেসিন আটকে গেলে কাঠি দিয়ে খোঁচাতে বারবার, পণ্ডশ্রম, সময় বরবাদ। কিন্তু ড্রেনেক্স ঢাললে পরে তবে জল আসতো তরতরিয়ে নেবে। সেই জন্যই ওষুধ খেতে হবে। ওকে বলি, শরীর গাড়ির মতন, সবসময় ছুটবে নাকি শুধু, মাঝে মধ্যে কখনো তো বিগড়াবে। সে রেগে কয়, ভালোই জানো তুমি, গাড়িরও তো দেখাশোনা লাগে, ইঞ্জিনেতে তেল ভরতে হবে, চাকাগুলোয় থাকলে সঠিক হাওয়া, গাড়ি তোমার ভালোই দৌড়াবে। যতই আমি ধনাই পানাই করি, অকাট্য সব যুক্তি শানায় মেয়ে। অগত্যা তো হেরে গিয়েই তবে এবার আমায় ওষুধ খেতে হবে। নমস্কার।